আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রুরাল সান পাওয়ারের মেহেরপুর শাখার তত্ত্বাবধানে আমরা এই রানিং মাস অর্থাৎ ষোলো তারিখে দুই হাজার চব্বিশ মেহেরপুর সদর উপজেলার বুড়িপোতা ইউনিয়নের রাজাপুর গ্রামে একটি চার হর্স পাওয়ারের সাবমার্সিবল পাম্প, যেটি সরাসরি সোলার প্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন পানি সরবরাহ হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই চার ইঞ্চি ডেলিভারিতে মাত্র চার হর্স পাওয়ারে যে পরিমাণ পানি দিচ্ছে সেটা দেখে কিন্তু আমাদের যিনি গ্রাহক, তিনি একজন ইমাম এবং হচ্ছে স্কুল শিক্ষক, সেই জাবের হোসেন সাহেব কিন্তু অত্যন্ত খুশি এবং আশেপাশে যারা হচ্ছে আমাদের কৃষক ভাইয়েরা রয়েছে তারাও কিন্তু সোলার পাম্পের এই পানি দেখে খুশি। মূলত এই রাজাপুরে আমরা দেড় থেকে দুই বছর আগে আপনারা জানেন যে পনেরো হর্স পাওয়ার এবং সাড়ে সাত হর্স পাওয়ারে দুটি সোলার সেচ পাম্প স্থাপন করেছিলাম। মূলত সেই দুটি পাম্প এখন পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে সেচের পানি সরবরাহ করে যাচ্ছে। সেটি দেখে কিন্তু এলাকার লোকজন রুরাল সান পাওয়ারের উপরে সন্তুষ্ট। তো আপনারা অনেকেই সোলার পাম্প ক্রয় করতে চান, অনেকেই চিন্তা করেন সোলার পাম্প অনেক বেশি দামি। একটি বিষয় মনে রাখতে হবে যে খারাপ প্রোডাক্ট দিয়ে কিন্তু ভালো সার্ভিস পাওয়া সম্ভব নয়। এই প্যাকেজের মূল্য এবং হচ্ছে বিস্তারিত সকল তথ্য থাকবে। তার আগে আমাদের যিনি গ্রাহক তার কাছে আমরা একটু জেনে নেই যে এই সোলার পাম্পের যে পানির ফ্লো বা এই সোলার পাম্পের যে কোয়ালিটি সেটি পেয়ে তিনি কতটুকু সন্তুষ্ট।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাবের হোসাইন, গ্রাম রাজাপুর, উপজেলা মেহেরপুর, জেলা মেহেরপুর। আমি রাজাপুর গ্রামের পশ্চিম মাঠে মেদির মাঠ বলি সেখানটা সেচ পাম্পের ব্যবস্থা করেছি রুরাল সান পাওয়ারের পক্ষ থেকে। এই সান পাওয়ারের পক্ষ থেকে যে একটা মোটর নিয়েছি, চার ঘোড়া মোটর এবং সাবমার্সিবল চার ইঞ্চি। এই মোটর এত সুন্দর পানি হয়েছে, আমি খুব খুশি হয়েছি এবং আমার এলাকার চাষিরা খুব খুশি হয়েছে এবং তারা অত্যন্ত আনন্দিত যে এই পানি দেখে, এত সুন্দর পানি। আর শুধু তাই নয়, মেঘের আবহাওয়া থাকলেও আবার এই মোটর বন্ধ হয়েছে না, কম হইলেও পানি উঠছে। তা আপনারা যদি কেউ মোটর নিতে চান তাহলে রুরাল সান পাওয়ারের কোম্পানির কাছে আপনারা যোগাযোগ করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, এখানে সোলার পাম্পের যে বোরিং সেটি কিন্তু আট ইঞ্চি করা হয়েছে, ভবিষ্যতে যেন এটি সাড়ে সাত হর্স পাওয়ার পর্যন্ত বাড়ানো যায়। পানির যে পরিমাণ, সেই পরিমাণ পানি অর্থাৎ আমাদের চার হর্স পাওয়ারে চার ইঞ্চি ডেলিভারিতে সর্বোচ্চ হচ্ছে ষোলোশো লিটার। এটি হচ্ছে পঞ্চাশ ফিট নিচ থেকে যদি আপনারা পাম্প নামান এই পরিমাণ পানি পাবেন। তো আমরা এখানে যদি তিন ইঞ্চি ডেলিভারি করতাম তখন কিন্তু পানির ফোর্স অনেক বেশি দেখাতো। সর্বনিম্ন ছোট পাম্প চার ইঞ্চি ডেলিভারি চার হর্স পাওয়ার, এখানে যে পরিমাণ পানি দিচ্ছে তা দিয়ে অনায়াসে বিশ থেকে তিরিশ বিঘা জমি চাষ করা যাবে। এই দশ বিঘার পার্থক্য এই জন্য, যেহেতু শীতকালে ধান চাষ করা হয়, সময় ধানটা একবার লাগানো শেষ হলে তখন রৌদ্র বাড়ে, অর্থাৎ পানি যখন বেশি সেচের দরকার হয় তখন কিন্তু রোদও বেশি থাকে, তখন দেখা যায় যে পানির কোনোই অভাব হয় না। শুধুমাত্র শীতের সময়টা একটু লম্বা সময় ধরে আপনারা যদি ধান লাগান তাহলে অনায়াসে বিশ বিঘার জায়গায় কিন্তু তিরিশ বিঘা ধান চাষ করতে পারবেন। প্রিয় দর্শক, ডুয়েল পাম্প করার জন্য এখানে solar panel বেশি দেওয়া হয়েছে, কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে solar panel চার হর্স পাওয়ারে রয়েছে পাঁচ হাজার ওয়াট প্লাস, এবং এর সাথে যে হচ্ছে vfd inverter দিয়েছি সেটিও ভবিষ্যতে একটু বড় করার জন্য আমরা সাড়ে সাত হর্স পাওয়ার পর্যন্ত যেন করতে পারে তার জন্য আমরা ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াটের ভিএফডি দিয়েছি। এছাড়া বোরিংয়ের জন্য খরচ হয়েছে এখানে পঁচাশি হাজার টাকা। আমাদের যে চার হর্স পাওয়ারের সোলার পাম্পের প্যাকেজ সেটির মূল্য কিন্তু নব্বই হাজার টাকা করে, চাল চার হর্স পাওয়ারের দাম তিন লক্ষ ষাট হাজার টাকা। অনেকেই মনে করতে পারেন যে এর থেকে কমে সোলার পাম্প পাওয়া যায়। একটা বিষয় শুধু আপনাদেরকে বলবো, এখানে যে হচ্ছে কলম পাইপটি দিয়েছি সেই কলম পাইপে চার ইঞ্চি যে লোহার পাইপ আমরা এখানে দিয়েছি সেটা যদি প্লাস্টিকের পাইপ দিতাম তাহলে কিন্তু অনায়াসে তিরিশ হাজার টাকা সেভ করতে পারতাম। আপনারা অনেকেই একটা বিষয় জানতে চান যে সোলার পাম্প কি কিস্তিতে দেওয়া হয় কিনা। প্রিয় দর্শক, আমরা একটা সময় কিস্তিতে দিতাম, পরে আমরা কিস্তিতে দিয়ে একটা জিনিস বুঝেছি যে সোলার পাম্প যখন কিস্তিতে দেওয়া হয় কিস্তি না দেওয়ার হচ্ছে উদ্দেশ্যে অনেকেই সোলার পাম্পের বদনাম করে, এই জন্যই মূলত আমরা সোলার পাম্প এখন আর কিস্তিতে দিচ্ছি না। আরেকটি কমন প্রশ্ন আপনাদের থাকে, শীতের সময় কি সোলার পাম্পে পানি উঠে কিনা। দেখুন, একটি সোলার পাম্পে হচ্ছে যে পরিমাণ প্যানেল লাগে তার থেকে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট solar panel কিন্তু আমরা বেশি দিই শুধু শীতের কারণে, এবং গরমের সময় কিন্তু এই তিরিশ চল্লিশ পার্সেন্ট সোলার কিন্তু অকেজো বসে থাকে। তারা কিন্তু আরও দেড় হর্স পাওয়ারের আরেকটি সাবমার্সিবল করলেও প্যারালালি দুটি সাবমার্সিবল হচ্ছে রোদের তীব্রতা যখন বেশি থাকবে তখন চালাতে পারবেন। ওয়ারেন্টি এবং সার্ভিস নিয়ে অনেকেই জানতে চান। আমাদের সোলার সিস্টেমের বা সোলার পাম্পের যে সোলার প্যানেলগুলো রয়েছে এগুলোর ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি পঁচিশ বছর, পাম্প এবং কন্ট্রোলার দিই তিন বছর। আমরা তিন বছরের ফ্রি হোম সার্ভিস আপনাদের বাড়ি এসে আমাদের লোক দিয়ে যাবে। তো যাই হোক, ওই বিষয়ে আমরা আর কথা বাড়াবো না। একটি কথা শুধু আপনাদেরকে বলবো, সোলার পাম্প ক্রয় করতে গেলে আপনারা তিনটা বিষয় খেয়াল রাখবেন। একটি হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট এবং এক্সপ্রেস ওয়ারেন্টি, অর্থাৎ কোয়ালিটি প্রোডাক্ট যে আপনি কিনলেন পাশাপাশি আপনি লিখিত আপনি সবগুলো ওয়ারেন্টি পাচ্ছেন কিনা, এবং যার থেকে পাচ্ছেন বা যার থেকে প্রোডাক্ট কিনতেছেন তাকে কি আপনি খুঁজে পাবেন কিনা, সে কি আপনাকে সার্ভিস দিবে কিনা। আপনি নিজে সার্ভিস করলেও যে সোলার পাম্প ক্রয় করলেন সেটি হর্স পাওয়ার অনুযায়ী কি পরিমাণ পানি সরবরাহ করতেছে। পানি দিয়ে কিন্তু আপনারা জমি চাষ করবেন। হচ্ছে মুখ দিয়ে অনেকে বলে দিল যে পানি অনেক বেশি, কিন্তু বাস্তবে তার পানি অনেক কম, এটি যেন না হয়, এটি এই দিকে আপনারা খেয়াল রাখবেন। দরকার হয় ফ্লোমিটার দিয়ে আপনারা পানি মেপে নেবেন। প্রিয় দর্শক, ভিডিও শেষে শুধু একটি কথা বলবো যে একটি সোলার সিস্টেম লং টাইম আপনাকে চালাতে হবে, বিশেষ করে সোলার পাম্প ইনিশিয়ালি কিন্তু একজন কৃষককে লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে হয়, এটা কিন্তু আমরা বুঝি বুঝি বলেই কিন্তু আমরা চাই যে দীর্ঘদিন যেন আপনার এই সোলার পাম্পটি, সোলার সিস্টেমটি চলে। যদি দীর্ঘদিন না চলে তাহলে কিন্তু এই সোলার সিস্টেম ক্রয় করে আপনি ঠকবেন। একটি ভালো কোয়ালিটির সোলার পাম্প ক্রয় করুন ভালো প্রতিষ্ঠান থেকে, ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু সহ যখন আপনি ক্রয় করবেন, আশা করি আপনার সেই সোলারটি দীর্ঘদিন আপনাকে সার্ভিস দিবে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যে কোনো ধরনের সোলার পাম্পের জন্য আপনার